আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। নির্বাচন শেষে পুলিশ প্রিজাইডিং অফিসারের উপর আওয়ামী লীগ নেতাদের হামলা। এরপর জানিয়ে দিব জালভোট দিতে গিয়ে আওয়ামী লীগ নেতা ধরা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে কুমিল্লায় জালভোট দেওয়ার সময় আওয়ামী লীগ নেতাসহ দুইজনকে সাত দিনের সশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গ্রেপ্তারকৃতরা হলেন ওবায়দুল হাসান রাসেল চল্লিশ এবং মোহাম্মদ শান্ত পঁচিশ। এদিকে ঘূর্ণিঝড় রিমালে আক্রান্তদের পাশে ছাত্রলীগ। ঘূর্ণিঝড় রিমালে আক্রান্ত দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলা এবং রাঙাবালী উপজেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ত্রাণ বিতরণ করেছে সংগঠনটি। জানিয়ে দিব ছাত্র অধিকার পরিষদের কাউন্সিলের তারিখ ঘোষণা। গণ অধিকার পরিষদের এক অংশের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের দ্বিতীয় কাউন্সিলের তফসিল ঘোষণা করা হয়েছে। এদিকে বাবার দেহাংশ শনাক্তে কলকাতায় ডাক পেলেন এমপি কন্যা ডরিন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের দেহের অংশ চিহ্নিত করতে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন এবং তার চাচাকে কলকাতায় ডাকা হয়েছে। মঙ্গলবার আটাশে মে কলকাতার নিউ টাউনের সঞ্চিপা গার্ডেনের সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে তাদের খণ্ডিত দেহ অংশ উদ্ধার করে ভারতের গোয়েন্দা সংস্থা সিআইডি। এই খণ্ডিত অংশ এমপি আনারের দেহাংশ কিনা তা নিশ্চিত করতে তার মেয়ে ডরিনকে কলকাতায় ডাকা হয়েছে। সঙ্গে যাচ্ছেন এমপি আনারের ভাই আবেদ আলী এবং পিএস রোব, এমনটি জানিয়েছে এমপির পিএস আব্দুর রউফ। এবং সর্বশেষ জানিয়ে দিব মালয়েশিয়ায় পুলিশকে কুপ্রস্তাব দেয় কারাগারে বাংলাদেশি। মালয়েশিয়ান পুলিশকে ঘুষ প্রস্তাবের অপরাধে এক বাংলাদেশিকে জেল এবং জরিমানা করেছে দেশটির আদালত। বুধবার উনত্রিশে মে বাংলাদেশের নাগরিক সাব্বের রহমান পঁয়তাল্লিশ এক মাসের কারাদণ্ড এবং দশ হাজার রিঙ্গিত জরিমানা করেছে পেনাং রাজ্যের আদালতের বিচারক জুলহাজমি আবদুল্লাহ। মালয়েশিয়া গেজেটে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির দুর্নীতি দমন কমিশন আদালতের ওই বাংলাদেশিদের নামে অভিযোগ করেন। পরে তিনি অভিযোগটি স্বীকার করলে তাকে কারাদণ্ড এবং জরিমানা করে আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত।
নির্বাচন শেষে পুলিশ প্রিজাইডিং অফিসারের উপর আওয়ামী লীগ নেতাদের হামলা। সিলেটের বালাগঞ্জে ভোট শেষে দুই চেয়ারম্যান প্রার্থীর পোলিং এজেন্টদের মধ্যে কথা কাটাকাটির জেরে ব্যালট বক্স নিয়ে যাওয়ার পথে পুলিশ এবং প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং আনসারদের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন একজন। বুধবার উনত্রিশে মে বালাগঞ্জে উপজেলার বোয়ালচুর ইউনিয়ন মাকড়সী প্রাথমিক বিদ্যালয়ে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্ররা জানায়, উপজেলার পূর্ব পৈলানপুর ইউনিয়নের মাকসি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট গণনা করতে দেরি হয় আনারস প্রতীকের নির্বাচন করা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনহার মিয়া এবং কাপ্পিরিস প্রতীকের নির্বাচন করা বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোস্তাকুর রহমান মফুদের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বাধে। এ সময় চেয়ারম্যান প্রার্থীর সমর্থকরা ব্যালট বাক্স নিয়ে আসার পথে পুলিশ এবং প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসার ও আনসার সদস্যদের উপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে, একজন সমর্থকের গুলি লাগে। এই ঘটনায় আহত দুইজনকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনার খবর পেয়ে সিলেট জেলা সহকারী পুলিশ সুপার অলোক শর্মা এবং বালাগঞ্জ থানার ওসি বদিউজ্জামান তাদের উদ্ধার করেন। বালাগঞ্জ থানার ওসি বদিউজ্জামান কালবেলাকে বলেন, ব্যালট বাক্স নিয়ে আসার পথে দুই চেয়ারম্যানের প্রার্থীর সমর্থকেরা পুলিশের প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং আনসারদের উপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ ফাঁকা গুলি ছোড়ে। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। জালভোট দিতে গিয়ে আওয়ামী লীগ নেতা ধরা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে কুমিল্লায় জালভোট দেওয়ার সময় আওয়ামী লীগ নেতা সহ দুইজনকে সাত দিনের সশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গ্রেপ্তারকৃতরা হলেন ওবায়দুল হাসান রাসেল চল্লিশ এবং মোহাম্মদ শান্ত পঁচিশ। বুধবার উনত্রিশে মে দেবিদ্বার উপজেলার গুনাইঘর ইউনিয়ন গুনাইঘর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই দুর্ঘটনা ঘটে। কারাদণ্ডপ্রাপ্ত ওবায়দুল হাসান রাসেল উত্তর গুনাইঘর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ঘটনার সত্যতা নিশ্চিত করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সৌম্য চৌধুরী বলেছেন, গুনাইঘর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেওয়ার সময় উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা দু হাজার তেরো সালের বাহাত্তর নং বিধিতে দোষী সাব্যস্ত করে এই সাজা প্রদান করা হয়। বিকেলে তাকে কুমিল্লা জেলা কারাগারে পাঠানো হয়। এদিকে একই উপজেলার ধামতি ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বেলা পৌনে এগারোটার দিকে আনারস প্রতীকে জাল ভোট দেওয়ার সময় দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট দুইজনকে আটক করে পরে বিকাল চারটার দিকে ভোটগ্রহণ শেষে তাদের ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে কুমিল্লার বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দেয় একই কেন্দ্রের দুই প্রার্থীর চার এজেন্টকে চার দিন করে বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসান খান শাওন বলেন, জাল ভোট দেওয়ার সময় আমি ওই কেন্দ্রে গিয়ে চার এজেন্টকে হাতে নাতে ধরি, পরে তাদের চার দিন করে কারাদণ্ড দিয়েছি।
ঘূর্ণিঝড় রিমালে আক্রান্তদের পাশে ছাত্রলীগ। ঘূর্ণিঝড় রিমালে আক্রান্ত দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে bangladesh ছাত্রলীগ। বুধবার উনত্রিশে মে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ত্রাণ বিতরণ করেছে সংগঠনটি। ছাত্রলীগ জানিয়েছে, পটুয়াখালীর এই এলাকায় এক হাজারেরও বেশি পরিবারের মাঝে ত্রাণ পৌঁছে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এর মধ্যে চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, রসুন এবং খাবার স্যালাইন উল্লেখযোগ্য। এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান এবং কেন্দ্রীয় নির্বাহী সংসদের অন্যান্য নেতৃত্ববৃন্দ। নেতৃত্ববৃন্দ জানায়, পটুয়াখালী ছাড়াও দেশের অন্যান্য যে সকল উপকূলীয় অঞ্চলসমূহে ঘূর্ণিঝড় রিমাল আঘাত হেনেছে সে সকল স্থানেও যোগাযোগ করে এই ত্রাণ বিতরণ এবং পুনর্বাসন কার্যক্রম চলমান রয়েছে। এ প্রসঙ্গে ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান কালবেলাকে বলেছেন, bangladesh ছাত্রলীগ ইতিপূর্বে দুস্থ এবং বিভিন্ন দুর্যোগে আক্রান্ত মানুষের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী ছাত্রলীগ সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করবে, এটাই আমাদের শপথ। এই শপথ অনুযায়ী পটুয়াখালী সহ সকল দুর্যোগ পীড়িত এলাকায় আমাদের কার্যক্রম চলমান রয়েছে। ছাত্র অধিকার পরিষদের কাউন্সিলের তারিখ ঘোষণা। গণঅধিকার পরিষদের এক অংশের ছাত্র সংগঠন bangladesh ছাত্র অধিকার পরিষদের দ্বিতীয় কাউন্সিলের তফসিল ঘোষণা করা হয়েছে। বুধবার উনত্রিশে মে সন্ধ্যায় রাজধানীর পল্টন মোড় সংলগ্ন আল রাজি কমপ্লেক্সে গণঅধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনার আবু হানিফ এই তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল খসড়া ভোটার তালিকা প্রকাশ একই জুন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ তিন জুন, মনোনয়নপত্র সংগ্রহণ চার থেকে আটই জুন, মনোনয়নপত্র জমাদান নয় থেকে দশই জুন, প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ বারোই জুন, মনোনয়নপত্র সংক্রান্ত অভিযোগ দাখিল তেরোই জুন, অভিযোগের নিষ্পত্তি পনেরো জুন, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বিশে জুন, চূড়ান্ত প্রার্থী তালিকা একুশে জুন এবং ভোট গ্রহণ এবং ফল প্রকাশ আঠাশে জুন। তফসিল ঘোষণার সময় উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ নিজামুদ্দিন, অ্যাডভোকেট মোহাম্মদ খালেদ হোসেন, মোহাম্মদ খোরশেদ আলম, সৈয়দ মাহবুবুর রহমান। এর আগে গত চব্বিশে মে bangladesh ছাত্র অধিকার পরিষদের তিনজন উপদেষ্টা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতেই নির্বাচন কমিশন ঘোষণা করা হয়। বাবার দেহাংশ শনাক্তে কলকাতায় ডাক পেলেন এমপি কন্যা ডরিন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের দেহের অংশ নিশ্চিত করতে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন এবং চাচাকে কলকাতায় ডাকা হয়েছে। মঙ্গলবার আঠাশে মে কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেনে সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে দেহের খণ্ডিত অংশ উদ্ধার করা হয়। এই খণ্ডিত অংশ এমপি আনারের দেহাংশ কিনা তা নিশ্চিত করতে তার মেয়ে ডরিনকে কলকাতায় ডাকা হয়েছে। সঙ্গে যাচ্ছেন এমপি আনারের ভাই আবেদ আলী এবং পি এস রৌফ, এমনটি জানিয়েছে এমপির পি এস আব্দুর রৌফ। এ সময় তিনি জানান, এমপির বড় ভাইয়ের ভিসা রেডি থাকলেও আমার এবং এমপি কন্যা ডরিনের ভিসা উনত্রিশ তারিখেও হাতে না পায় ভারতে যাওয়া সম্ভব হয়নি। দ্রুতই ভিসা হাতে পেলে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। এর আগে সাংবাদিকদের ডিবি প্রধান হারুনুর রশিদ বলেন, এমপি আনারের পরিবারের কাউকে কলকাতায় নিয়ে আসা ছাড়া দ্রুততম সময়ে লাশ শনাক্ত করা সম্ভব নয়। তাই তার মেয়ে ডরিনকে এরই মধ্যে বিষয়টি জানানো হয়েছে। আশা করছি দু একদিনের মধ্যেই ডরিন এবং এমপির ভাই কলকাতায় আসতে পারেন।